গত দুদিন ধরেই দেশের বিভিন্ন অঞ্চলে টানা বৃষ্টি হচ্ছে। সকাল থেকেই রাজধানীসহ দেশের বিভিন্ন জায়গায় আকাশ মেঘলা রয়েছে। এর মধ্যেই আবহাওয়া অফিস জানিয়েছে, সোমবার দেশের ১০টি জেলার উপর দিয়ে দুপুর ১টার মধ্যে ঝড়ো হাওয়া সহ বৃষ্টি এবং বজ্রপাতের শঙ্কা রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের বিশেষ সতর্কবার্তায় বলা হয়েছে, ঢাকা, ময়মনসিংহ, টাঙ্গাইল, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সংশ্লিষ্ট এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে এবং নৌযানগুলোকে ঝড়ের সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়াবিদরা বলছেন, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে এই দমকা হাওয়া ও বৃষ্টিপাতের প্রবণতা তৈরি হয়েছে। দেশের দক্ষিণ ও মধ্যাঞ্চলে এই অবস্থা আরও এক দুদিন অব্যাহত থাকতে পারে বলেও পূর্বাভাসে জানানো হয়েছে।